আসসালামু আলাইকুম, আমি মাহা। আশা করি আপনারা সব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার ভয়েসটা একটু স্কিপ করবাইন, কারণ আমার অনেক বেশি ঠান্ডা লাগছে। তো আবার আপনার কাছে লই এলাম একটা রেসিপি। ফার্স্টে দিলাম আমি একটা প্যানের মাঝে তেল, এরপরে দিলাম এক চামচের মতো রসুন। রসুনটা দেওয়ার পর আমি একটু হালকা লাড়াচাড়া দিব, কারণ তেলটা গরম হওয়ার পরে রসুনটা এটার মাঝে একটু ভাজা ভাজা হইতে পারে। পরে আমি দিলাম এক চামচ মতো পেঁয়াজ, এক চামচ দিয়েও আমার আর একটু দেওয়া লাগছে, সো এটা সবাই একটু স্কিপ করবা। আমি একটু বালাটিকে দুইটারে একসাথে মিক্স করে লিমো যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। দেন আমি দিলাইমো এক চামচের মতো লবণ, আর লবণটা দিয়ে আমি খুব ভালোভাবে এটারে মিক্স করে লিমো, কারণ সব কিছুই সুন্দরভাবে ভাজা ভাজা হইতে হইব। সব কিছুরও কিন্তু মশলাটা যদি একটু সুন্দরভাবে ভাজা ভাজা হয় তখন কিন্তু এটা খাইতে অনেক বেশি ভাল লাগে অ্যান্ড মজা লাগে। যদি আমার ভিডিও আপনার কাছে ভাল লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবা। অ্যান্ড আমি দিলাইলাম এখানেও এক চামচের বেশি হলদি, কারণ বেশি হয়ে গেলে আবার হলুদের একটা গন্ধ থাকে। অ্যান্ড আমি আবার দিলাইলাম এখানেও মরিচ, আর মরিচটা দিয়ে আমি খুব ভালোভাবে এটা লাড়ি নিলাম, কারণ সব কিছু একসাথে ভালোভাবে মিক্স হইতে হইব। আর আমি খুব সুন্দরভাবে লাড়াচাড়া দিয়া অ্যান্ড মশলাটা একটু ভাজা ভাজা করে নিলাম, কারণ সব কিছুই একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড হইতে হইব। আর এর মাঝে আমি দিলাম পানি, কারণ পানিটা দেওয়ার পরে মশলাটা একটু সুন্দরভাবে কষানি হয়ে যাব। সবাই আমার ভয়েসটা একটু ইগনোর করবা, কারণ আমার ঠান্ডা লাগছে, যার কারণে আমি সুন্দর মতো ভয়েস দিতে পারলাম না, সরি। সবাই দোয়া করবা যাতে সুস্থ হয়ে যেতে পারি। যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। অ্যান্ড আমি আবার ওইটা ডাকনা দিয়ে গুঁড়ে রাখি দিলাম পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে দেখলাম যে না, আমার মশলাটা মোটামুটি কষানি হয়ে গেছে। তো আমি আরেকটু <clears throat> সুন্দরভাবে লাইরা সাইরা দিলাম, কারণ যদিও মানে আশেপাশে মশলাটা লাগিয়া থাকে, তো অবশ্যই লাইরা দেওয়ার কারণে <clears throat> সব কিছু সুন্দরভাবে একসাথে মিক্স হয়ে যাব। আর আমি চুলাটা হালকা মিডিয়াম আছে রাখছি যাতে পুড়ি না যায়। এর মাঝে আমি দিলাম এখানে ডুগি। অবশ্যই সবাই ডুগি চিনইন, জানি না খার খার ভাল লাগে, যদি খের ভাল লাগে অবশ্যই কমেন্ট করবা। আর যদি আপনারা কোনো রেসিপি দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে কইবা যে কিতা দেখতে চাই বা কোন রেসিপিটা দেখতে চান, আমরা অবশ্যই আপনারা দেখানোর ট্রাই করবো। অ্যান্ড আমি কেন ডুগিটা দিয়ে একটু সুন্দরভাবে লাইরা দিলাম, কারণ এটা সিদ্ধ হওয়া লাগবো। পাঁচ মিনিটের লাই আমি এটা ডাইকা রাখি দিলাম। অ্যান্ড আমি দেখলাম যে না ঠিক আছে, পাঁচ মিনিট পরে আমার এটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি কেন আর একটু পানি অ্যাড করলাম, যেহেতু এটা আর একটু সুন্দরভাবে সিদ্ধ হইতে হইব, কারণ ডুগি স্বাভাবিক অনেক বেশি শক্ত থাকে, যার কারণে এটা অনেক সময় ধরে যদি সিদ্ধ করা হয় তো মশলার সাথে তো অবশ্যই এটা অনেক বেশি ভাল লাগে। আর এই সিজনও মেবি এই ডুগিগুলা খাইতে অনেক বেশি ভাল লাগে, আমার তো অনেক বেশি ভালো লাগে, জানি না কার কাছে কীরকম লাগে।
মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমি কেন আগে থেকে বাইজা রাখা মাছ তেলাইলাম, কারণ মাছ ছাড়া কিন্তু কোনো কিছু বাঙালির ফেভারিট খানের মধ্যে কিন্তু মাছটা পড়ে, কারণ মাছে ভাতেই কিন্তু আসলে আমরা সব বাঙালি। যে কোনো দেশে যাই না কেন যদি এক মুঠো ভাত খাইতে পারেন অবশ্যই আপনার ভিতরে একটা তৃপ্তি। আমরা বাঙালি, আমরা যে কোনো জায়গাতেই কিন্তু মাছ ভাতটা খাওয়াই লাগে, কারণ এটা না খাইলে কিন্তু মানে বোঝা যায় যে না আমরা কোনো একটা জিনিস খাইছি না খাইছি না এরকম। যারা মাছ লাভার আছেন অবশ্যই তারা কতটুকু ভালো লাগে। দিলাম ধনিয়া পাতা, দেওয়ার পরে কিন্তু মোটামুটি আমার তরকারিটা হয়ে গেছে। আর ধনিয়া পাতা দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর একটা গ্রান আয়। সো এটাই আমার ফাইনাল লুক। আমার কাছে ভালো লাগছে, জানি না আপনার কাছে কি লাগছে। তো সব ভালো থাকবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।